সকল ক্ষমতার একমাত্র মালিক কে আল্লাহর চাইতে বড় ক্ষমতা তার নাই যারা বলবে ক্ষমতার উৎস জনগণ ওরা পাম দিয়ে ফুলে ক্ষমতার উৎস কে আমার ভাইয়েরা অনেকে বুঝতে পারতেছেন না হুজুর সকল ক্ষমতার মালিক যদি আল্লাহ হয় পৃথিবীতে যারা ক্ষমতার শেয়ারে বসে রাখি এদের পরিচয় হলো ভাড়াটিয়া আপনাদের সাতক্রিয়া একটা ছেলে যদি ঢাকায় চাকরি করে একটা ফ্ল্যাট বাসাতে থাকে অবশ্যই পাঁচ দশ বছর চাকরির কারণে বাসায় থাকতে হবে ওর পরিচয় হলো ভাড়াটিও কিন্তু বাসার মালিক না এই পৃথিবীর জমিনে যত মানুষ ক্ষমতার চেয়ারে বসে এরাই সবাই ভাড়াটিয়া এরা কেউ ক্ষমতার মালিক না ক্ষমতার মালিক আমার আল্লাহ দুপুরবেলা স্ত্রী দেখতে গেছে সেলিমের বাপ তোমার শরীরের কি অবস্থা কয় মা তুমি দোয়া কর দুপুরবেলা স্ত্রী আসার পরে বিকেলবেলা ছেলে দেখতে গেছে আব্বা তোমার শরীরের অবস্থা কি কয় ভাই আপনি আমার জন্য দোয়া করেন কথা কয় আছে না নাই আল্লাহ যদি পাতলা পাই কানার বমি দেয় বউ বাচ্চা সিনার টাইম দেবে না বিদায় বেশি বাড়াবাড়ি করা ভালো না এক নাম্বার আয়াতের আলোচনা গরম দুই নাম্বার আয়াতের আলোচনা নরম বেশি গরম করে ছেড়ে দিলে অঘটন ঘটতে পারে এজন্য ঠান্ডা করার ব্যবস্থাও আছে সূরার নাম মুলক বলেন কিনা না মুলক মুলক মানে কি সার্বভৌমত্ব কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা কার হাতে মোট আয়াত আছে তিরিশটি রূপ আছে দুইটি বিশ্ব নবীর মক্কার আল্লাহ তালা এই সুরাটি নাজিল করেছেন চিৎকার মেরে বলুন আল্লাহ আকবার সম্মানিত ভাইয়ের আমার ভূমিকা না দিয়ে আমি ডাইরেক্ট আলোচনা শুরু করে দিলাম জামার যারা আমার সঙ্গে তেলাওয়াত করতে চান জবান সেরেক্ট মহাপতি আমার সাথে পড়ুন আর বিতাড়িত মুদ্রা শয়তানের কাছ থেকে অভিশাপ্ত ইবলিসের কাছ থেকে আল্লাহ পাখের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছে পরম কোন আল্লাহ তালা নামে শুরু করছি সুরান নাম মুলুক মনে থাকবে তিনশো আল্লাহর কোন বান্দা যদি নিয়মিত সুরা মুলুক তিলাওয়াত করে আল্লাহ তালা তার কবরের সহজপকে সহজ করে দিবেন বলেন সোহান আল্লাহর কোন বান্দা যদি নিয়মিত সুরা মুলুক তিলাওয়াত করে কঠিন কিয়ামতের ময়দানে এই সুরাটি তিলাওয়াতকারী ব্যক্তির পক্ষ নিয়ে আল্লাহ তালার কাছে সুপারিশ করবেন বলেন সোহান তাহলে সুরা মুলুকের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই কোরআনের সাথে যদি সম্পর্ক রাখতে পারি আমাদের কপাল ভালো না খারাপ তাহলে কোরআনের সাথে সম্পর্ক রাখবো বললাম না কি পোশাক এক ঘন্টা পরিবেশ নষ্ট করবেন না বারবার বলতেছি ওরা বাসা করলে কিন্তু মন মানসিকতা ঠিক থাকে না তিরিশ সেকেন্ড সময় দিলাম যারা চলে যাবেন দয়া করে চলে যান বারোটা পনেরো মিনিটের আগে মাথা উঁচু করা যাবে না কেউ যদি উঁচু করতে চায় টান দিয়ে বসায় দিন আস্তে কমর যেন না ভাঙে জি রেডি থাকে একটু কষ্ট করে ঘন্টাখানেক সময় মারে দেন খারাপ লাগবে বাজান খারাপ লাগবে কোরআনের কথাগুলো শুনে লাভ না লস লাভটা কি আল্লাহ জানায়া দিলেন ওয়া ইযা ক্বরিআল কোরআনো ফাসতমিউ লাহু ওয়া আনসুতো লাআল্লাইকুম তুরাহামু সুরা আরাফ আয়াত নাম্বার 204 আমরা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয় কোরআনের আলোচনা করা হয় চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো যারা চুপচাপ কুরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে দাদের উপরে আল্লাহ রহমত বৃষ্টির মতো নাযিল করবেন বলেন সুবহানাল্লাহ আজাত কেরেফা ইন্দ কু তান ফল মোমমিনিন সুরািয়া জাদিয়ার পস্ফন আয়াত আল্লাহ দেখকে বলেন যারা আমার মমিন বান্দা। তাদের সামনে যখন কোুরান দেওয়াজ করা হয় কোরান দিকব দেশ দেওয়া হয়। এই কথাগুলো শোনার পরে আমার মমিন বান্দাদের উভুউকারে আসবে বলেন সুবাহান আল্লাহ। হাদিশ্বরিবর ভিতরে আসসে বাজান। আপনি যদি একটা ঘন্টা কোরআন শোনার জন্য সময় ব্যয় করতে পারেন এই কথাগুলো শোনার পরে আমল করেন না না করেন আল্লাহর কোরআন শোনার জন্য যদি এক ঘন্টা সময় ব্যয় করতে পারেন পাঁচশত রাকাত নফল নামাজ বলে যে সব হয় সেই সমপরিমাণ সব আল্লাহ তাআলা আপনার আমল নামায় লিখে দিবেন বলুন সুবহানাল্লাহ আল্লাহ কবুল হওয়া পাঁচশো রাকাত নামাজের সব আল্লাহ আমল নামায় লিখে দিবেন এজন্য বারোটা পনেরো মিনিট পর্যন্ত ওয়াদা দিয়েছেন ওয়াদা ভঙ্গ করা মুনাফিকের লক্ষ্য আমার বিশ্বাস সাতক্ষীরের মাটিতে কোনো মুনাফিকের জায়গা না সাতক্ষীরের মাটি ইসলামী আন্দোলনের ঘাটি পাতাবান ঠিক কিনা রক্ত বেজার আসপথ সাতক্ষীরার রাত আসপথ কথা বলে ঠিক এই জমি অসংখ্য শহীদের রক্ত লেগে আছে বিদায় সাতক্ষীরের মানুষ আজকের আলোচনা শুনে ভয় পাওয়ার কোনো কারণ নাই চলুন আমরা আলোচনা শুরু করে দিলাম কষ্ট হয় সুরান না জোরে বলেন আরেকটু জোরে বলেন তোমরা কি যুব মানে সত্যি কি যুব নাকি পরীক্ষা করে দেখবো আমি কথা বলা লাগবে নাই নাই হ্যাঁ আমি আমি আওয়াজ জবাব দেবেন ঠিক ঠিক আলোচনা হবে কমপ্লিট শ্রোতাদের স্পিরিট এবারে বক্তার হিট আলোচনা হবে জায়গা মতো ফিট আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে কিছু আজ অ্যাঙ্গেলে এখন আর অ্যাঙ্গেলে না যা বলবো সব ডাইরেক্ট অ্যাঙ্গেলে বলা দিন শেষ ডাইরেক্ট বলার বাংলাদেশ আর কি ভয় আছে আগে ভয় করিনি কত অ্যাঙ্গেলে নাচ দিছে ওরা বুঝে ফেলে দিছে এখন আবার কিছু লোক বোঝে ফেলে দেয় যে হুজুর মনে অ্যাঙ্গেলে আমাদেরকে ঝাড়তেছে তো ওই গ্রুপের সাথে তোমাদের যদি মিলিয়ে যায় এখনো তো বা করে ভালো হয়ে যাও এ কথা কয় না সুরা সুরান্না মনে থাকবে তিনশো সম্মানিত ভাইয়েরা আমার আমার আল্লাহ রাবুল আলামিন বলেন কুল্লি সেই শতাব যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা তিনি হলেন সব বিষয়ের ওপরে ক্ষমতাবান সকল কিছুর ওপরে একমাত্র ক্ষমতাবান সর্বশক্তিবান তিনি কে বলেন মহামানিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা তিনি বলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান তাহলে সব কিছুর ক্ষমতার একমাত্র মালিক আসমান জমির রাকত ছত্র মালিকানা কার লে লাঘি মাফিসানা ওয়াতিওয়া মাফিল আরত আকাশ আর জমি রাকত ছত্র মালিকানা কার নাকি ডোনাল্ড ট্রাম্পের ভাগ আসো নরেন্দ্র মোদীর পুতিনে ডোনাল্ড ট্রাম্প গতকালকে শপথ গ্রহণ করছে আপনারা দেখছেন না শপথ গ্রহণ করার পরে বেচারা নাচা শুরু করে দিচ্ছে এতো তো আগে থেকেই তো একটু মাথায় কথা বলে দেখে তো ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করেছেন সাতচল্লিশতম প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হিসেবে আমেরিকা আটাত্তর বছর বয়সে আমেরিকার প্রেসিডেন্ট হলেন ডোনাল্ড ট্রাম্প এত বয়সে কেউ ওই দেশের প্রেসিডেন্ট হয়নি ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করার সাথে সাথে জনসম্মুখে বউকে জড়াইয়া কিস করছে কি করছে বউকে কিস করছে এরপরে বউ ধরে আর নাচা শুরু করছে নাছাটাছে জনগণের সামনে এদিক খেয়াল করেন পৃথিবীর সব বড় নেতা যদি জনসম্মুখে বউকে কিছু করে আর পাবলিকের সামনে নাসানাজি শুরু করে তাহলে পুরো বিশ্বের অবস্থাটা কি এখন বুঝে নেই এরা হলো বিশ্ব নেতা এই বিশ্ব নেতাদের চরিত্র যদি এই হয় তাহলে ছোটখাটো নেতার চরিত্র কি বুঝে নেই কথা বলে বিশ্ব নেতা হতে পারে কিন্তু এরা বিশ্ব বেহায়া এদের ভিতরে আল্লাহর ভয় নাই কারণ এরা তো মুসলমান না এরা কি খ্রিস্টান কথা বলেন বউকে মানুষ ঘরে আদর করে জনসম্মুখে এদেরকে যদি যুবকেরা অনুসরণ করে তাহলে ডোনাল্ড ট্রাম্পও যা যুবকেরাও দেয় চরিত্র ভালো করো আল্লাহ যেন আমাদের হেতায়ত দান করেন চিলে বলেন আমি তাহলে পৃথিবীর সকল ক্ষমতার একমাত্র মালিককে আল্লাহ লকুওয়াত আলিল্লাহি জামিয়া আল্লাহ বাকবাদ বলেন সকল ক্ষমতার একমাত্র মালিক কে আসমান আর জমি আল্লার চাইতে বড় ক্ষমতা ধর কেউ আছে বলেন ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ আল্লাহর সমতুল্য আর কেউ না চিৎকারে বেরো বলুন আল্লাহ আকবাদ তাহলে আসমানে ক্ষমতা চলবে কার জমিনে ক্ষমতা চলবে কার সকল ক্ষমতার একমাত্র মালিক কে আল্লাহর সাইতে বড় ক্ষমতা দর নাই যারা বলবে ক্ষমতার উৎস জনগণ ওরা পান দিয়ে ফুলে ক্ষমতার উৎস কে আমার ভাইয়েরা অনেকে বুঝতে পারতেছেন না হুজুর সকল ক্ষমতার মালিক যদি আল্লাহ হয় পৃথিবীতে যারা ক্ষমতার শেয়ারে বসে রাখি এদের পরিচয় হলো ভাড়াটিয়া আপনাদের সাতক্রিয়া একটা ছেলে যদি ঢাকায় চাকরি করে একটা ফ্ল্যাট বাসাতে থাকে অবশ্যই পাঁচ দশ বছর চাকরির কারণে বাসায় থাকতে হবে ওর পরিচয় হলো ভাড়াটিও কিন্তু বাসার মালিক না এই পৃথিবীর জমিনে যত মানুষ ক্ষমতার চেয়ারে বসে এরাই সবাই ভাড়াটিয়া এরা কেউ ক্ষমতার মালিক না ক্ষমতার মালিক আমার আল্লাহ এই জন্য আল্লাহ রাবুল আলমিন বলেন রাজত্ব দেওয়ার মালিককে বলিল্লাহ ثم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير <applause> سورة آل عمران آيات نمبر 26 আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ ক্ষমতার চেয়ারে বসানোর মালিক কে কে ক্ষমতা পাইলে দি খেয়াল করে কেউ চেয়ারে বসলে যে তাকে সম্মান দেওয়া হলো এমনটা নয় ক্ষমতার সম্মান দুইটা ভিন্ন জিনিস এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে আল্লাহ ক্ষমতার চেয়ারে বসায়াও বাড়া করার কারণে জুতার বাড়ি খাওয়ায় ক্ষমতার চেয়ার থেকে নামাইছে শ্রীলঙ্কার দিকে তাকায় দেখলেন না জনগণের উপরে সুলুম করার কারণে জনগণ অতিষ্ঠ হয়ে নিয়ে তাকে বাঘে পাই এক কাপড় খুলে ক্ষমতার চেয়ার থেকে নামাইছে বাঘ গিঝ ভালো সেদিন হাফ প্যান্ট পরা ছিল এই জন্য বাড়াবাড়ি করতে নাই ক্ষমতা আল্লাহ দেয়া নিয়ামত জনগণের দেয়া আমানত নিয়ামত পেয়ে যারা শুকুরিয়া দায় করে আর জনগণের আমানতের দায়িত্ব সঠিকভাবে পালন করে জনগণের আমানত হক সঠিকভাবে আদায় করে ইতিহাসের সোনালী পাতায় তাদের নাম লেখা থাকে ক্ষমতা পাইলেই যাবে না এই দুনিয়ার জমিনে যারা ক্ষমতা পাওয়ার পরে ন্যায় বিচার কায়েম করে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করে মানবতার কল্যাণে ইসলামের কল্যাণে কাজ করে মানুষ তাদেরকে সম্মান দেয় সম্মানের শহীদ নাদের নাম উচ্চারণ করে কিন্তু যারা ক্ষমতাকে বাচ্চাদের বৈদিক সম্পত্তি মনে করে যা ইচ্ছা তাই করে ক্ষমতায় টিকে থাকার জন্য হাজার হাজার মানুষের রক্ত নিয়ে খেলা করে জুলুম করে অত্যাচার করে নিরপরাধ মানুষকে পাখির মতো হত্যা করে বিদায় করে ওই সমস্ত জালেমদেরকে ক্ষমতার চেয়ার থেকে নামায় দেন তিনিকে ইতিহাসের কালো পাতায় তাদের নাম লেখা থাকে মানুষ ঘৃণা নিয়ে তাদের নাম উচ্চারণ করে কথা বলেন না কেন আমার ভাইয়েরা মন খারাপ করবেন না তাহলে বলেন তো বাজান ক্ষমতার চেয়ারে বসানোর মালিক কে কেরেন আমার মালিক কে অত ইন সুমান দশা ওয়া তুযিলু সম্মান দেওয়ার মালিক কে লাঞ্ছিত করার মালিক কে বিয়াদিকাল খায়ের সকল কল্যাণের চাবি আমার আল্লাহর হাতে ইন্নাকা হালা কুল্লি কদি তিনি হলেন সব বিষয়ের ক্ষমতাবা ক্ষমতাধর আল্লাহ বলবেন না আল্লাহ যে চাইতে বড় ক্ষমতা ধর এটা জানার পরে গোলাম হিসাবে আমরা খুশি নেবে আমরা এমন এক মালিকের গোলামি করি যে মালিক হলো সবার উপরে ক্ষমতাবান তার চাইতে বড় আর কেউ নাই তাহলে চিৎকার মেরে বলেন ক্ষমতার একমাত্র মালিক আর একটু জোরে বলেন আল্লাহ আকবার এইবার শোনেন পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজন মানুষকে দিয়েছিল জোরে বলেন কয়েজন আরো জোরে এ জোরে হলো না একটু জোরে বলবেন মিছিল করে অভ্যাস করেন একটু একটু কমাইতে বলছি না ভাই কমে না তো দরকার একেবারে কমায় দেন নীরব বসে রইল একটু তো بده নীরব কইতে بده রাগ করেন না কি আপনারা সম্মানিত ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজন মানুষকে দিয়েছিলেন আরে ভাই পুরো পৃথিবীর ক্ষমতা তো দূরের কথা ছোটখাটো নেতার গরম এলাকায় থাকা যায় না হয় তুমি আমার চেনো আমি উমুক নেদার আপন খালা তো বল তার ছোট মিএক বিয়ে করেছি কি হাইবির পরিচয় আছে না নাই আমরা বলবো ভাই বেশি বাড়াবাড়ি করবেন না অনেক মানুষকে আল্লাহ কি তো সাইজ করছে বেশি লাভালাভি করবেন না তিনবার যদি ভূমি হয় আর পিছনের দরজা একবার যদি আল্লাহ ঢিল করে দেয় দাঁড়ায় থাকতে পারবেন না সাতকிரா মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হওয়া লাগবে দুপুরবেলায় স্ত্রী দেখতে গেছে সেলিমের বাপ তোমার শরীরের কি অবস্থা কয় মা তুমি দোয়া করো দুপুরবেলা স্ত্রী আসার পরে বিকেলবেলা ছেলে দেখতে গেছে আব্বা তোমার শরীরের অবস্থা কি কয় ভাই আপনি আমার জন্য দোয়া করেন কথা কইতে আছে না নাই আল্লাহ যদি পাতলা পায়খানার বমি দেয় বউ বাচ্চা টাইম দেবে না বিদায় বেশি বাড়াবাড়ি করা ভালো না গভীর মনোযোগ দেয় শোনেন বিশ্ব নবীর জামার একটা পাতি নেতা ছিল এর নাম ছিল মহাবীর আমর এ ছিল গুরুত্বীয় লিডার ছোটখাটো দলপতি বিশ্ব যখন হেজরত করে মদিনায় চলে গেছেন নবী আমার মদিনায় গিয়ে কালেমার দাওয়াত দেয় ইসলামের প্রচার প্রসার করে মক্কার কাফিরদের কেনে নবীর কোনো মাথা ব্যথা নাই তো মক্কার কাফিরদের ঘুম হারাম না জানি ভাতিয়ে মোহাম্মদ মদিনে যায় কি করতেছে এই টেনশনে এরা ঘুমাইতে পারে না এদের মধ্যে একজন অন্যতম ছিল নাম হলো মহাবীর আমর প্রতিমার সামনে দাঁড়াইয়া লাথুজ্জা দেবদেবী সরস্বতী রাধা কৃষ্ণ ভগবতী এগুলো প্রতিমার সামনে দাঁড়ায়া বলতেছে যতক্ষণ আবদুল্লার বেড়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে কাল্লা না ফেলাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানিও পান করব না জোরে কন্যা উজুবিল্লাহ আমার নবীকার প্রাগাদানে মই দেশে কথা বলুন ঘর বাড়িতে চুরি চিন্তাই করতে গেছে আপনার আমার নবীর কি কোনো অপরাধ আছে নবী আমার কালেমা কালেমার দাওয়া দেয় ইসলামের প্রচার প্রচার করে কা ফেরে মেলাটা সহ্য করতে পারে না এই জন্য নবীর বিরুদ্ধে তারা গভীর স্বরযন্ত্র করলো কথা বলেন খেদা নবীর মাথানে আমার ঘোষণা করে যতন মম কালে আমার মদিনার পথে রওনা করলেন আল্লাহ তালাই সংবাদ বিশ্ব নবীর কানে পৌঁছায় দিলেন নবী গো মক্কার মহাবীর আমার আপনার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে নবী আমার টেনশনে পড়ে গেলেন কি করা যায় কি করা যায় আমার ভাইয়েরা নবী আমার দুশ্চিন্তায় পড়ে গেলেন কাছেই বসে দেখেন অনেকগুলো সাহাবিরা বসে আছেন তাদেরকে লক্ষ্য করে ডেকে বলতে শোনো আমার সাহাবিরা শোনো মক্কার মহাবীর আমার আমার কাল্লা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে তোমরাই বলো এখন কি করা যায় হজরত